আরো জায়গায় মুখ লাগিয়ে সেই মেয়ে আবার অ্যাটিটিউড দেখায়, খানকি মাগি।
আমি ওর কাছে কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দে, দেখ আমার বাসায় প্রবলেম হবে, কিন্তু ভিডিওগুলো ডিলিট করে না।
এ তো ফেল।
যাকে এত ভালোবাসলে, এত বিশ্বাস করলে, সে তোমার অসম্মতিতে তোমার গোপনে তোমার ক্ষতি করার জন্য।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে সেই ভাইরাল শোষা পাখি রোস্ট করব। সত্যি বলতে ওর এই শোষা নিয়ে কার্যকলাপ দেখে আমার শোষার প্রতি রুচি উঠে গেছে। আমি যখনই এখন শোষা খাইতে চাই তখনই ওর কথা ভাবি। তো চলো এখন আর বেশি বকবক করতে চাই না, মেইন ভিডিওতে চলে যাই।
এই সময় কম, শুরু করো।
এক মিনিট এক মিনিট, শুরু করার আগে বলে দিই, ওর নিয়ে আমি এর আগেও দুই তিনটা রোস্টিং ভিডিও বানাইছি, তোমরা যারা দেখো নাই তারা আমার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারো। এখন কথা হলো, এই টিকটকার শোষা আপা কয়েকদিন আগে আরজে নীরবের একটা পডকাস্টে গেছিল। সেখানে দেয় দেখে হাইরে কান্নাকাটি, হাইরে সিম্পাতি, মানে এরকম ভাব দেখা যাচ্ছে যেন সে কোনো নির্দোষ, সে কোনো দোষই করে নাই।
ওর আমার সাথে কলে ছিল, ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে রাখছে। আমি তো ভাবি নাই কখন স্ক্রিন রেকর্ডিং করে রাখছে এগুলো। আমি অনেক ট্রাস্ট করতাম, মানে অন্ধের মতো বিশ্বাস
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
করতাম। আমি আমার মা বাবার বিরুদ্ধে, আমার আম্মু আব্বুর বিরুদ্ধে যাই আমি ছেলের সাথে কথা বলছি।
যাকে এত ভালোবাসলে, এত বিশ্বাস করলে, সে তোমার অসম্মতিতে তোমার গোপনে তোমার ক্ষতি করার জন্য।
না মানে ভাই, আর কি কি শুনতে হবে, কি কি দেখতে হবে। খালা আবার বাসাতে দিয়ে ওরে সান্ত্বনা দেয়।
যাকে এত ভালোবাসলে, এত বিশ্বাস করলে, সে তোমার অসম
চুপ বোকাচোদা, এটা আবার কি কস? নাটক কমায় কমায় করে, এত সান্ত্বনা দেওয়ার কিছুই নাই। তুমি ভিডিও করলে দেখাইতে পারবা, তুমি ভিডিও করলে শোষা ভরতে পারবা, আর সেই স্ক্রিন রেকর্ড করলেই দোষ। তোমার যদি চরিত্র ভালো থাকতো তুমি জীবনে দেখাইতা না। এটা একটা ছেলে মানুষ ভাই, কোনো ফেরেশতা না ভিডিও ডিলিট করে দেবে। বুঝতে হবে কোন ছেলে কেমন। যাই হোক, ওইসব টপিকে আর যাবো না, তো সিম্পাতি নিয়ে আর কিছুই নাই। তুমি যে কি এটা ফুল টিকটক বাসী জানে।
আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই খাও, খাও, মধু খাও।
ভাই রে ভাই, কে তুমি?
ও তেমন কেউ না, ও হলো টিকটকের এক নাম্বার খানকি মাগি। হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও এটাই সে। আর এই খানকি মাগির নিয়ে আমি আর একটা রোস্টিং ভিডিও বানাবো খুব শীঘ্রই। আজকের মতো এই পর্যন্তই।